আব্বু সহ আমরা কোথায় যাচ্ছি? তোমার কোথায় যাচ্ছ তুমি? আব্বু বলো তো আলিফ, বা, তা, ছা, জিম, হা, খ, দাল, জাল, র, ঝা, সিন, সিন, সাদ, দাদ, ত, জা, মিম, জিম, হা, দাল, জাল। বলো জাল বলো। র, বলো র। আবু বলো তো এক, বলো, বলো এক, বলো, নাহলে মঞ্জুরি নিয়ে দেবো না আজকে। বলো এক, বলো। 2, 3, 4, 5, 6। কোন হাসি দাও তো। এই, মানে কুতু কুতু হাসি দিবে লাগে নাকি? হাসি দেবো, কুচু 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 হাসি দাও।
আমরা বাবা ছেলে মিলে একটু চিল বোটে ঘুরে বেড়াচ্ছি। যদি আপনারা যেতে চান তাহলে আমাদের গাড়ির পিছনে এসে বসেন, পিছনে সিট খালি আছে। ও, পিছনে সিট খালি আছে। আরে পয়সা রে, পয়সা রে, ঘুম ধরে গেছে তোমার? তোমার ঘুম ধরছে? ঘুম ধরছে? হ্যাঁ? এখানে কে এটা দেখো দিন, এটা কে? এটা কে? হ্যাঁ? তুমি কয়টা মঞ্জুরি খাবে বাবা? আরে একটা কেন, কয়টা খাবে? একটা মঞ্জুরি খাবে কেন, বেশি খাবে না? আরে দুইটা খাইও। পটেটো খাবে? হ্যাঁ? চিপস খাবে? আর কি খাবে বলো তো? আর কি খাবে? বিস্কুট খাবে? কয়টা বিস্কুট নেবে বলো দি? কয়টা বিস্কুট নেবে বলো তো? কয়টা, কয়টা? আইয়া নোমানকে এখানে দেখা যাচ্ছে, দেখছো কি? দেখো, মোবাইলে দেখা যাচ্ছে। কে এটা রে নোমান? এই গেল, গেল। এই গেল নোমান। কত কত দেখে না গেল, অনেক নিন্দ হচ্ছে। এই নিন্দ হচ্ছে নোমান। এই চলে এসেছে তো দাদু হয়েছে রে। তো দাদুর ঘরে যাবো? কই তো দাদু? হ্যাঁ? কোথায়? ও বা, তোমার দাদু কোনা গেছে? আবু, বাবু, তোমার তুমি কয়টা মঞ্জুরি খাবে? কয়টা? কয়টা? আমি বুঝি নাই, তুমি আবার বলো তো। কয়টা মঞ্জুরি খাবে? একটা মঞ্জুরি খাবে? দুইটা খাবে না? দুইটা খাইও, আম্মুর জন্য একটা নিবা, তুমি একটা খাবে, হবে? হ্যাঁ? তো বড় আব্বুক দেবে ফির? বড় আব্বুক দেবে? হ্যাঁ? বড় আব্বুক দেবে না? আইয়ে কিভাবে বেড়াইছে রে নোমান? বাহ, ওরে, এটা কি বেড়াইছে রে? এটা কি রে?